আমার ননদে অনেক অত্যাচার অবিচার সহ্য করছে।
একদমই মিথ্যা।
আমি নাতুকে উড়াইতে উড়াইছে আর কয় আমার বউ ভরিয়ে গেছে, কিন্তু বউ আমি দেখিনি।
তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন।
ভোলার বোরহানউদ্দিনের সন্তানকে বাঁচাতে নিখোঁজ জেসমিন বেগমের ঘটনা এখন রহস্যে ঘেরা। প্রথমে শোনা গিয়েছিল প্রতিবন্ধী সন্তানকে বাঁচাতে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হয়েছেন মা, কিন্তু দিন গড়ানোর সঙ্গে সঙ্গে প্রশ্ন আর সন্দেহ বাড়ছে চারপাশে। পরিবারের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। হত্যা করে লাশ লুকিয়ে ফেলা হয়েছে এমন দাবি নিয়ে তোলপাড় নেট দুনিয়া। প্রশ্ন হলো, তবে কি এটি দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত হত্যা?
আমার ননদে অনেক অত্যাচার অবিচার সহ্য করছে। ওনার 20 বছর বিয়ে হয়েছে, ওনার 17 বছর একটা সন্তান আছে, এমনকি আরেকটা দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। 17 বছর যে সন্তানটা ওনার সেই সন্তানটা প্রতিবন্ধী, কিন্তু মেয়েটা মোটামুটি ভালো। তবে আমার নন্দে অনেক অত্যাচার অবিচার হয়েছে, এমনকি আমার বাড়িতে ফিরা মানে আমার নন্দে বিয়ে করছে আরেকটা। বিয়ে করার পর আমার নন্দের বহুত মারধর করতো, খাওয়া দাওয়া ঠিক মতন দিত না। আমার নন্দে রাগ করে যাইতো গা। আমার কাছে 3 বছর ছিল। কি ব্যাপারটা নিয়ে কি হইলো না হইলো আমরা এখন পর্যন্ত ভালো মন্দ কিছুই জানতে পারি নাই। কিন্তু বর্তমানে যেন আমার নন্দে যেন কত যেন অশান্তির ভিতর ছিল, একমাত্র আল্লাহই জানে। এখন তো ভালো সবাই, ভালো ভিতরে যেন খারাপটাকে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি।
20 বছর ধরেন বিবাহ হয়েছে, এর মধ্যে অনেক ঝগড়া কাবির ক্ষেত্রে মারধর করলে জাতি গিয়ে একলা পলাইয়া যাই 1 বছর 5 মাস 2 বছর থাকতো, অগো কোনো যোগাযোগ নিত না, খবর নিত না। স্বামী বিয়ে করে বউ নিয়ে ঢাকা থাকে, হ্যাঁ থাকতো। এর মধ্যে যে 2 বছর যায় আমাদের বাড়িতে ছিল, ওরা কেউ যোগাযোগ রাখে নাই, ফোনও করে নাই। তারপর গার্জেনে বলছে যে আমাকে এনে বিচার 2-3 বার হয়েছে।
জেসমিনের পরিবারের ভাষ্যমতে দীর্ঘদিন ধরে স্বামী জসিমের নির্যাতনের শিকার ছিলেন তিনি। এ নিয়ে একাধিকবার সালিশ বসেছে। এমনকি জসিম ঢাকায় আরেকটি বিয়ে করে আলাদা সংসার শুরুর পর জেসমিন দুই প্রতিবন্ধী সন্তানকে নিয়ে শ্বশুর বাড়িতেই থাকতেন। অভিযোগ রয়েছে, শ্বশুরবাড়ির লোকজন যৌতুকের জন্য তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত।
তোমার কবরেতে প্রতিদিন কেউ যদি গো আসে।
স্থানীয়দের বক্তব্য আরও রহস্য গভীর করছে। প্রতিবেশীরা দাবি করছে, ছেলে তানজিলকে প্রায় শিকলে বেঁধে রাখা হতো। ঘটনার দিন কে শিকল খুলল আর নদীতে পড়া তানজিলকে স্থানীয়রা উদ্ধার করলেও জেসমিনকে কেউ চোখে দেখেনি। সবচেয়ে বড় প্রশ্ন, যদি জেসমিন সত্যি ডুবে মারা যেতেন তাহলে কেন 3 দিনেও লাশ পাওয়া গেল না?
আমি দেখতে আইসি, এই দিয়ে ওরা ভরিয়ে গেছে, আমি ওরা হালাই আবার আর বিবি ওই ধরে যাই কয় কি আমার নাতিকে ভরিয়ে গেছে। তা আমি নাতুকে উড়াইতে উড়াইছে আর কয় কি আমার বউ ভরিয়ে গেছে, কিন্তু বউ আমি দেখিনি। এই তো আমি যাচ্ছি।
বউ দেখেন নাই আপনি যে মহিলা, এই যে জেসমিন যার কথা বলা হচ্ছে যে নিখোঁজ হচ্ছে।
না, বউ দেখিনি। না, আমি দেখিনি। আমি দেখলে কিন্তু দৌড় উঠে যেতাম, আমি এটা দেখিনি।
আচ্ছা, আপনি তখন ওইখানে ঘটনাস্থলে, আপনি কিন্তু শুরু থেকে ওখানে, ঠিক আছে?
যে
এখানে বলতেছে, কেউ বলতেছে একজন বাচ্চা দেখছে, একজন লোক।
উপস্থিত ছিলেন।
কত ঘন্টা নইবে।
এক ঘন্টা আগ থেকে আপনি উপস্থিত ছিলেন, আর তাৎক্ষণিক ওনার ওই ছেলেটার দাদি যা বলছে যে ছেলেটা মানে পড়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে এরকম এরকম করে আর দিয়া তো আমি তোরা তুই লাভ দিয়ে পড়িয়ে উঠেছি, উঠে দিয়ে আর কয় কি আমার বউ পড়ে গেছে, কিন্তু বউ
হ্যাঁ, তারপরে?
তাহলে আপনি শুনছেন কি?
আমি দেখিনি।
পরিবারের অভিযোগ আরও মারাত্মক। তাদের দাবি, জেসমিন সাঁতার জানতেন, তাই পানিতে ডুবে যাওয়ার প্রশ্নই আসে না, বরং তার প্রতিবন্ধী সন্তানই সাঁতার জানতেন না, অথচ সেই ছেলেটি বেঁচে গেছে। তারা বলছেন এটি সাজানো নাটক।
এ জীবন যায় না চেনা মানুষেরই মন।
ওই ঘটনা নিখোঁজ জেসমিনের স্বামী জসিম জানান, সে ঢাকায় ছিল, তার ছোট ভাই তাকে ফোনে জানিয়েছে। তিনি জানতে পারেন তার সন্তান নদীতে পড়ে গেলে স্ত্রী তাকে বাঁচাতে গিয়ে নিখোঁজ হন এবং এরপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি।
পানির নিচে দিয়ে গেছে গিয়া। তো আমার বাচ্চাটা ওর মায়ের দেখে ভয়ে, প্রতিবন্ধী বাচ্চা তো, ওর মায়ের দেখে মনে করেন নদীর তনে নৌকার তনে লাফ দিছে, পাশে একজনে দেখছে, দেখে বলে সে উঠেছে। উঠানোর পর ওর মায়ের যে ঝাঁপ দিছে নদীতে, ওই যে উঠাইছে আমার বাচ্চা, সে আর অতটা খেয়াল করে নাই। সাইডে বলে এক বাচ্চা ছিল ছোটো পিচ্ছি, ও বলছে যে তানজিলের মায়ের দিক দিয়ে লাফ দিছে। এই স্যার এই পর্যন্ত বলছে। হ্যাঁ, নিয়মে যোগাযোগ তো দেখেন, আমরা তো ঢাকা কাজ কামে তাই দৈনিক তার ফোন দেওয়া যায় না, একদিন দুই দিন কি তিন দিন পর, সপ্তাহে একদিনও দিতাম আর কি, দুই দিন পর পর। সে হেরে যদি আমি এত নির্যাতিত করতাম, হেরে যদি খারাপ জানতাম, সে বাড়িতে গেছে, বাড়িতে এনে আমার কাছে আবার আইসা পড়ছে, ফলাইয়া ফলাইয়া আইসা পড়ছে, আমার সংসারে থাকে। আমি হেরে নির্যাতিত করবো কেন? হ্যাঁ করছি, এটা মনে করেন নাই, এটা কোনো দ্বন্দ্ব নাই আমার লাগে। মাইনে নিছে, সে আসছে আমার বাড়িতে খাইছে, আমি সব কিছু দিছি, সব কিছু ভরণ পোষণ করছি, আমার লাগে কোনো দ্বন্দ্ব ছিল না।
এদিকে পুলিশ বলছে, ঘটনাটিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। নৌ পুলিশের অভিযান চলছে, পাশাপাশি সব দিক খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের প্রশ্ন ও পরিবারের অভিযোগ সবকিছু মিলিয়ে ভোলার এ নিখোঁজের ঘটনা এখন রহস্য নাকি পরিকল্পিত হত্যা, শীঘ্রই সত্য উদ্ঘাটনের অপেক্ষায় পুরো এলাকা।